Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি সেকেন্ড পার্টটা নিয়ে। আগের দিন কি বলেছিলাম যে এই পার্টটা আমি বেশি বড় করবো না, সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো দেখো রেডি হয়ে গেছি। আসলে দিদি জামাইবাবু সবাই বললো যে চল একটু রেডি হয়ে যা, অনেকদিন তো বাড়ি থেকে বেরোস না, তো চল একটু ঘুরে আসি। ঘুরে আসি বলতে কি, ওরা কোনোদিনই মানে আমার দাদার দোকানকে যায়নি, তো ওরা তো মানে বাড়ি চলে গেছিলো, সেজন্য দিদির যাওয়া হয়নি আমার দাদার ওই মানে ফ্রেন্ডস ক্যাফেতে। তো সেই জন্যই বললো তাহলে চল আমরাও যাবো, তাহলে তোরা চল, ভাইকে আর আমাকে বললো। তো আমি বললাম ঠিক আছে, রেডি হয়ে যায়। অনেক কষ্ট করে বেরিয়েছি। আমার না এখন না বেরিয়ে বেরিয়ে আর বেরোতে ইচ্ছে করে না বাড়ি থেকে, এরকম হয়ে গেছে। আগেও বেরোতাম না, আর এখন তো আরোই বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, তাও একটু বেরোলাম যে জামাইবাবুর টাকায় খাওয়া দাওয়াটা তো হবে এই ভেবে আর কি। তো যাই হোক, এদিকে দিদি রেডি হয়ে গেছে, এদিকে মাও ডোডোকে খাইয়ে দিল, কারণ দিদিরা একবারে বেরিয়ে ওখান থেকেই বাড়ি শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ি চলে যাবে, আর আমি এদিক দিয়ে চলে আসবো ভাইয়ের সাথে। তো এদিকে ডোডো বাবুকে খাইয়ে দাইয়ে এই যে বাইরে নিয়ে এসে এদিকে দাদা বৌদি সবাই মানে অনেকদিন দেখেনি তো, আর বাচ্চা মানুষকে না দেখলে অনেকেই সবাই মানে ভীষণ মন খারাপ হয়ে যায়। তো সেজন্য সবাই একটু করে টোরে নিচ্ছিলো, একটু হাসাহাসি হচ্ছিলো। অনেকক্ষণ পরে উনি ঠিকঠাক হয়েছেন আর কি, ফর্মে এসেছেন, সবাইকে দেখতে পাচ্ছে, চিনতে পারছে। আর ওর তো কোনো কান্না টান্না কিছু নেই যে ও তার কাছে যাবো না, ওর কাছে যাবো না, যদিও এখন বাচ্চা, কিন্তু তাও ও মানে অত কাঁদে না। এটা হচ্ছে ওর একটা প্লাস পয়েন্ট, মানে ওকে রেখে গেলেও অতটা কাঁদে না। তবে আগে একদমই কাঁদতো না, কিন্তু এখন ওর মাকে খুব চিনেছে, কারণ এখন তো মানে ধরো মেজদি অনেকদিন আগে শ্বশুরবাড়ি চলে গেছে, সেই জন্য ওখানকার মানুষগুলোকে আরও বেশি বেশি করে কয়েকদিনের মধ্যে চিনে ফেলেছে। সেজন্য এখানেতে এখন আর মায়ের কাছে রেখে যখন দিদি যায় তখন একটু হলেও কিন্তু কাঁদে। নাহলে মা তো সবাইকেই মানুষ করেছে, ধরো সানা টানা সবাইকে এখনও বড়দিদি এখানে সেখানে যায়, মায়ের কাছে রেখে মানে আমাদের কাছে রেখে চলে যায়, সানার তো কোনো ব্যাপার নেই। এখন কিন্তু তাও ওরা একটু ঘ্যান ঘ্যান করে, বাট ঠিক আছে। তো এদিকে অটোতে আমরা চেপে পড়লাম, অটোটা দাঁড়িয়ে ছিল, তো এরপর সবাই মিলে চেপে পড়ে এখন চলে যাবো। আর এদিকে মা বলছে যে আর তো দেখা হবে না, তো আরেকবার ভালো করে হামিটা খেয়ে নিই, যদি পারিস তো আরেকবার এদিক দিয়ে ঘুরে যাবি। কারণ আমাকে হঠাৎ করে আবার নামাতে আসতে হয়েছিল, কারণ ভাই ওখান থেকে চলে গেছিলো, ওর বন্ধুরা কি ডেকেছিল নাকি, না না স্কুটিটা বাগাতে গেছিলো, সরি, তো সেই কারণে ও চলে গেছিলো। স্কুটির তেলও থাকে না আর কি, বাগাতেও গেছিলো, সেই জন্য ও আলাদাভাবে চলে গেছিলো, নিয়ে আমাকে আবার অটো করে
অটোতে করে আবার নামাতে এসেছিলো। কিন্তু এতটাই এখানে জানোই তো মানে জলসের মোড় থেকে শিব মন্দির পর্যন্ত এতটাই বাজে রাস্তা যে দিদি আর সুমিতদা ডোডো ওরা সবাই জলসের মোড়ে বাবার দোকানে ওখানে দাঁড়িয়ে ছিল, আর আসেনি। বললো ওকে নামিয়ে দিয়ে এসো, আমরা এই জয়রামবাটি কানপুকুর দিয়ে চলে যাবো। তো ঠিক আছে, নিয়ে আমরা চলে গেছিলাম। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, এখন যাচ্ছি। আর রাস্তাঘাট বেশ সুন্দর লাগছে, সেদিন ওয়েদারটাও ভালো ছিল, বেশ হাওয়াও দিচ্ছে, ডোডোও বেশ হাওয়া খেতে খেতে দেখতে দেখতে কী সুন্দর যাচ্ছে। আর বাচ্চাদের তো মানে এরকম গাড়িতে যেতে খুবই ভালো লাগে, আস্তে আস্তে তারা ঘুমিয়েও পড়ে। তো এই যা এরকম গল্প করতে করতে যাচ্ছিলাম। আর রাস্তায় বেরোলে বাবার কথাটা একটু বেশিই মনে পড়ে। বাবা তো বেশ মানে বাইকে টাইকে ঘুরতো, তো সেই জন্য আরও বেশি মনে পড়ে। নেতাজি মোড়টাতে এলে আর জলসের মোড়টাতে পেরোলে বাপরে, বুকের ভিতরটা যেন কীরকম একটা হয়, মানে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। তো যাই হোক, তারপরে এই যে একটু দণ্ডেশ্বরী এলাম। আসলে অনেক দিন আসা হয়নি, বাড়িতে যেহেতু বেরোনো হয় না সেজন্য এখানেতেও আসা হয় না। দাদা মোটামুটি ফোন টোনে বলে যে এরকম জিনিস এসছে বা এরকম, মানে কোনোটা পছন্দ হয় নাকি, তো বলে দিই, তখন রেখেই দেয়। বাট তাও একবার নিজের চোখে দেখলে ভালো লাগে আর কি। কিন্তু তাও তখন সেরকমভাবে কিছু জিনিস আসেনি। দাদা বললো যে তুমি কিছুদিন পর আসবে, কারণ তখন ওই টিচার্স ডের সময়টা ছিল, তো সেই জন্য টিচার্স ডের জন্য গিফট ফিফট এইসবই বেশি ছিল। সেজন্য বললো যে দাদা কিছুদিন পর আসবে, সেদিনকে আমি কলকাতা যাব, তখন মালটাল করে নিয়ে আসবো। তো এই যা। আর দাদাও ভীষণ ভালো, দাদাও মানে বাবার চলে যাওয়ার পর দাদাও মেনে নিতে পারে না। বাবা যখন হসপিটালে ভর্তি ছিল তখন দাদা কোথাও একটা ঠাকুরের মন্দির গেছিলো, তো সেখান থেকে ওই একটা জল নিয়ে এসেছিলো। কী জল, ওটার নামটা কি বেশ ভুলে যাচ্ছি আমি, কি কুমণ্ডলী কি কিছু একটা ছিল, আমি ঠিক মনে করতে পারছি না। দাদা মানে দাদা আর কি জানতো যে আমার বাবার শরীর খারাপ, প্রচণ্ড ভর্তি আছে, তো সেই কারণে যখন আমরা তারপরে কলকাতা যাব সেটাও জেনেছিল। তো তখন ফোন করে বললো যদি কলকাতা যাও, তোমার যদি কাকুকে দেখতে যাও তাহলে আমার কাছে একবার ঘুরে যেও, আমি একটা জল দেবো, সেটা কাকুর গায়ে মাথায় হাত পায়ে ছড়িয়ে দেবে, ভালো হয়ে যাবে, মানে এরকম বলেছিল। তো এইটা শুনে এত আনন্দ পেয়েছিলাম। এটা কজন করে বলো তো, কজন করে? কাছের মানুষরা এত করে না, এটা দাদা করেছে। মানে কিছু কিছু মানুষ আছে যারা মানে বিশালই করেছে। বাবা যখন হসপিটালে ভর্তি ছিল মানে প্রচুর ঠাকুরকে ডেকেছে, ঠাকুর মন্দিরে যাওয়া আসা প্রচুর করেছে। সবাই বলেছে আজকে পুজো দিয়েছি তোমার বাবার নামে, এই করেছি সেই করেছি। মানে এইগুলো না ভীষণ বড় পাওয়া, ভীষণ। এগুলো মানে কি তোমাকে বলে বোঝাতে পারবো না কি যে ভালো লাগতো তখন। কিন্তু তা সত্ত্বেও আমার বাবাকে বাঁচাতে পারলাম না। এটাই আমাদের দুঃখ সবার, যে এত মানুষ ডাকা সত্ত্বেও, এত কিছু করা সত্ত্বেও আমার বাবাকে বাঁচাতে পারলাম না। হয়তো ভগবান এইটুকুই লিখে রেখেছিলো বাবার জন্য। ভালো মানুষ তো, তাই তাড়াতাড়ি চলে গেল। কিন্তু আর যদি কিছু বছর থাকতো খুব ভালো হতো, একটু বেশিই তাড়াতাড়ি চলে গেল। তো যাই হোক, এদিকে আর তার জন্যই বলি যে দাদাটাকে এমনি এমনি ভালোবাসে না। অনেকেই বলে যে তোমরা একটু বেশি বেশি করো ওই দোকানটাকে নিয়ে এই সেই। না, দাদা যেমন ভালো আর দোকানের জিনিসপত্রও তেমন ভালো। এমনি এমনি কেউ কিছু বলে না গো। তোমরা নিজেরাও যাবে, তোমরা তো আমার ব্লগ দেখে অনেকেই যাও, তোমরা অনেকেই বলো যে খুব ভালো। আর কিছু কিছু মানুষ তো তারা তো বলবেই ভালো না, এই সেই হেন তেন। তো যাই হোক, এত কম দামে কোথাও তোমরা পাবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এত কম দামে এত সুন্দর জিনিস তোমরা কোথাও পাবে না। তো যাই হোক, আমরা দাদার দোকানকে এখানে এসে গেছি, মানে ফ্রেন্ডস ক্যাফে। তো দিদিরা এই প্রথম এলো, তো ওরা তো খুবই খুশি। আর আমি তো এই নিয়ে মনে হয় 2-3 বার চলে এসেছি, বেশ ভালো লাগছিল। আর দাদারা আসতেই না আসতেই জল খেয়ে নিলাম, প্রচণ্ড গরম করছিলো। তারপরে তো একটু কফি দিয়ে দিল। আর কফিটা খেতে এখানে খুবই সুন্দর, কিন্তু আমার গরম কফি খাওয়া মানে আমার জিভ পুড়বে, এটা একদম গ্যারেন্টি, মানে পুড়বেই। তাতে আমি যদি ফু দিয়েও খাই ঠান্ডা গরম মানে আমার পুড়ে যাবেই। ব্যাস, তাহলে জিভ পুড়ে যাওয়া মানে আমার সব সেই জিভটা কীরকম একটা কষা কষা হয়ে যায়, আর কিছুতেই কোনো কিছুতেই আমি টেস্ট পাই না, কীরকম যেন একটা বাজে মানে বা খেতে লাগে আর কি। তাই আমি দাদাদের বলি যে আমাকে কফি this না, দিস না। যদিও আমি কফি খেতেই ভীষণ পছন্দ করি চায়ের থেকে, কিন্তু ওই যে আমি কিছুতেই খেতে পারি না, জিভটা পুড়ে যাবেই আমাকে, তার জন্য ঘরে বসে আমি রয়ে বসে খাই, আমার ভালো লাগে। কিন্তু ওইখানে তো আমি তাড়াতাড়ির মধ্যে তো কিছুতেই খেতে পারি না। আর আমরা খাওয়াতে এতটাই ব্যস্ত ছিলাম যে মানে ভিডিও ছবি তুলতেই ভুলে গেছিলাম। এখানে ফ্রায়েড চিকেন নিয়েছিলাম, দাদা দিয়েছিল, মানে সুমিতাকে তো মানে দাদারাই প্রথম এসছে বলে, মানে আমার মেজদি আর দাদা এসছে বলে, আমার মামার ছেলেরা তো সব কিছু আইটেম বলছে তোদেরকে ট্রাই করতেই হবে আজকে, সব খেয়ে দেখ কেমন। আর ফ্রায়েড চিকেনটা প্রথমে নিয়েছিলাম, মানে অসাধারণ খেতে লাগলো, এই যে যেটা খাচ্ছি এখন। মানে প্রথম দিন যখন ওপেন করেছিল, তোমাদেরকে আবারও বলছি, তখনের থেকে এখন খাবার এতটাই বেটার হয়েছে, মানে এ ক্লাস খাবার দাবার, আমার তো দারুণ লাগে, ওয়াও টেস্ট জাস্ট। তারপরে নিয়েছিলাম মোমো, মোমোটাও অনেক সুন্দর খেতে হয়েছে, মানে অনেক, প্রথম দিনের থেকে পুরোই আলাদা, পুরোই আলাদা, খুব সুন্দর টেস্ট। কিন্তু শুধুমাত্র কি একটু বেশি ওভারকুক হয়ে যাচ্ছে বলে দাঁতে একটুখানি লেগে যাচ্ছে, ওটাকে একটু মেনটেন ঠিকঠাক করলে মানে সব কিছু ঠিকঠাক ওকে হয়ে যাবে। মানে দারুণ টেস্ট, দারুণ। আর স্যুপটাও বেশ ভালোই লাগলো, not bad. যেটা প্রথম দিনে হয়েছিল একদমই ভালো লাগছে না, কিন্তু এখন কিন্তু বেশ লাগছে। তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। অবশ্যই সব জিনিস যে ট্রাই করবে তারপর রিভিউ দেবে, এমনি এমনি প্লিজ কেউ কিছু বলে দিও না যে এটা ভালো না ওটা ভালো না। প্রথম দিনে যে দ্বিতীয়বার আর যাবে না তাহলে আর কী করে বুঝবো বলো? তোমরা তো প্রথম দিনে তো অনেকে অনেক কিছু বলেছিলে, তো তারপরে তো সেটাকে বেটার করার চেষ্টা করছি, তারপরে তোমরা যদি যাও তখন তারপরে তোমরা রিভিউটা দিবে। এক দুজন বলেছিলো যে খুব একটা ভালো না মোমোটা, আর তখন আমার ভালো লাগে না, কিন্তু এখন যে আমার বলবো যে এখন যাও আর টেস্ট করো। তো তারপর তো সব কিছু আইটেম খাওয়ার পরে পেরি পেরি খেয়েছিলাম, তারপরে এইটা খেলাম যে বাউ চিকেন, সেদিনই লঞ্চ করেছিল বাউ চিকেনটা, আমাদেরকে দিয়ে মানে টেস্ট করেছিল রাত্রেবেলাতে, দেন তারপর দিন থেকে চালু করতো। কিন্তু আমি তো ওটা শেয়ার করেছিলাম পোস্ট হিসাবে, কিন্তু ভিডিওটা আমি এতদিনে পোস্ট করছি। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই টেস্টি, মানে অসাধারণ। আর বিশ্বকর্মা পুজোর আগে মানে কালকে ছিল, তো আমিও গেছিলাম, তো কালকে বাউ চিকেনটা তো আরোই, মানে দিন দিন খাবারের টেস্টগুলো বলছি তো দারুণ হচ্ছে। আর এখন তো ভেজ আইটেম প্রচুর পাওয়া যাচ্ছে, veg nuggets, veg sandwich, chicken sandwich, এখন তো পনির বাও পাওয়া যাবে, তো মোমো তো আছেই।
তারপরে তোমার ভেজ ফিঙ্গার, আরও নানান রকমের ভেজ আইটেম আসবে, আর এমনি আইটেমও আসবে তো পুজোর আগে অবশ্যই। তো তোমরা অবশ্যই যাবে আর অবশ্যই টেস্ট করবে আর অবশ্যই অবশ্যই রিভিউ দেবে। তো এখন তো একটু শেক খেয়ে নিচ্ছিলাম। শেকটাও তিন রকমের দিয়েছিল, একটা চকলেট ফ্লেভার, একটা ভ্যানিলা আর এমনি একটা লস্যি। তো ওইগুলোও খুবই দারুণ। এই যে দিদির এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে সত্যি মানে দারুণ টেস্ট, দারুণ। তো আমার তো খুবই ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। আর তোমরা হয়তো অনেকেই ভাবে দাদার দোকান বলে একটু বেশি বাড়াবাড়ি করছে, একদমই না, যেটা সত্যি সেটা সত্যি। আর এখানটাতে দোকানটা হয়ে এত ভালো হয়েছে, আমাকে আর কোথাও ওই ভিড়ের মধ্যে রয়্যাল টয়েল আর যেতে হচ্ছে না, অনেকটা যেতেও হতো আর অত যেতেও হচ্ছে না, একদম কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আমি সব খেতেও পারছি। তো তাহলে চলো, আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো শপিং ভ্লগটা আজ দেখতে চাও, আজকের দিনটা বাদ দাও, আমি কালকে বা পরশু দিনে অবশ্যই চেষ্টা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেওয়া। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন থাকলে প্লিজ প্লিজ পেজটাকে আমার ফলো দিয়ে পাশে থেকো।
আর আজকের জন্য তোমাদের কোয়েশ্চেন হলো, আমরা কিসে করে এসেছিলাম, অটোতে নাকি টোটোতে? দেখি কে কে বলতে পারো। তো চলো বাই।